শীত আসতেই শীতের বেচাকেনা ব্রাহ্মণবাড়িয়ায় চাঙ্গা। ভিডিওটি ব্রাহ্মণবাড়িয়া কোর্ট রোডের থেকে সংগ্রহ করা হয়েছে। আজ সন্ধ্যা পরে কোর্ট রোডে এলে কোর্ট রোডে জমজমাট ব্যবসা নজর পড়লে তখন ভিডিওটি করি। আজ শনিবার পনেরো সেপ্টেম্বর, এখনও শীত তেমন আসে নাই, কিন্তু রোডে এসে যা দেখলাম মানুষের যে জমজমাট বেচাকেনা চলছে, যেমন ক্রেতারা ক্রয় করছে ঠিক তেমনি বিক্রেতারাও বিক্রি করছে। এখানে শুধু কাপড় নয়, এখানে জুতা সহ অসংখ্য মালামাল রয়েছে। আজকে শনিবার কোর্ট রোড সাপ্তাহিক বন্ধ থাকায় এই কোর্ট রোডে প্রতিদিনের মতোই ব্যবসা জমে উঠেছে। তবে আজকে যে বেচাকেনা দেখলাম, আমরা এমন বেচাকেনা কখনো দেখি নাই। MRI HD টিভির পক্ষ থেকে তাই আপনাদেরকে এই বেচাকেনা দেখানোর জন্য আজকে আমরা ভিডিওটি সংগ্রহ করেছি। আমরা চেষ্টা করেছি যে ভিডিওটি তুলে ধরার জন্য খুব সুন্দরভাবে যতটুকু পেরেছি ততটুকু দেখাতে চেষ্টা করেছি। প্রত্যেকটি দোকান বন্ধ থাকায় দোকানের সামনে দুই পাশেই দেখা যায় অসংখ্য দোকান খুলে বসেছে, কাপড়, শীতের পোশাক, কেউ জামা কিনছে, কেউ শীতের মোটা কাপড় কিনছে, কেউ বা জুতা কিনছে। তবে এখানে ক্রেতা বেশিরভাগ নারীদেরকে দেখা যাচ্ছে, পুরুষ ক্রেতা খুব কম, নারীরাই দেখছি বেশিরভাগ কেনাবেচা করেছে। এখানে এমনও জায়গা দেখেছে দেখা গেছে যেখানে আপনার খুব স্বল্প মূল্যে আপনার বিক্রেতারা তারা বিক্রয়ের মূল্য তারা তালিয়ে দিয়েছেন, সেখান থেকে মানুষ দেখে দেখে বিক্রয় তারা মাল কিনছেন। এখানে বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে শিশুদের কাপড় অনেকেই ক্রয় করছেন। অনেক শিশুরাই তো শীত আসলে খুব কষ্ট করে বিদায়, শিশু শিশুদের কাপড় বেশিরভাগ কেনাকাটা করতে দেখা গিয়েছে। আজকে এমআরআই নিউজের পক্ষ থেকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হয়তো দেখবেন এবং এই এমআরআই নিউজের পক্ষে আপনারা থাকবেন এবং কোর্ট রোডে এসে আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন। আজকে এই কোর্ট রোডের বেচাকেনা দেখে মনে হয়েছে যেন ঈদের বেনা কেনা বেচাও কোনো মার্কেট এত সুন্দরভাবে করতে পারে না। এত মার্কেট ব্রাহ্মণবাড়িয়া শহর অবস্থিত, কিন্তু কোনো মার্কেটে এত বেচাকেনা হচ্ছে বলে এই মৌসুমে আমার জানা নেই। কিন্তু আজকে যে রাস্তায় এই রাতের আধারে প্রায় মাগরিবের পরে এশারের লগ্নে এই ভিডিওটি সংগ্রহ করা, মানুষগুলো যেভাবে ক্রয় করছে যেন বোঝা যাচ্ছে যে ঢাকার কোনো একটি নিউ মার্কেট বা ঢাকার সাইদাবাদ মার্কেট অথবা ঢাকার যে কোনো একটা মার্কেট বড় আকারে মনে হচ্ছে, কিন্তু না, প্রকৃতপক্ষে মার্কেটটি হলো ব্রাহ্মণবাড়িয়ার ভ্রাম্যমাণ একটি মার্কেট, ব্রাহ্মণবাড়িয়া কোর্ট রোডে অবস্থিত। এই কোর্ট রোড এমনিতেই আপনারা জানেন একটি বিখ্যাত রোড, তারপরও এই রোডে আজকে যে বেচাকেনা বা যে শীতের পণ্য দেখা যাচ্ছে সেগুলো আসলে অতুলনীয়। সাধারণত দোকান থেকে ক্রয় করলে এগুলো অনেক বেশি দাম পড়তো, যেখানে খুব স্বল্প।